কিছু কিছু শাল যেগুলো আমাদের একদম স্টক শেষ করে ফেলবো, যেগুলো আর আসতেছে না, আসবে না, এইগুলা মানে জাস্ট অল্প কয়েকটা কালার আছে, সব শেষ। এখন এই কয়টা কালার আমরা অফারে দিয়ে দিচ্ছি। এগুলো রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, আজকে তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কালারগুলা সামনাসামনি সামান্য লাইট ডিপ থাকতে পারে, কারণ আপনাদের জন্য আমরা আলাদা করে কোনো শাল নিয়ে আসি নাই। এটা মানে ক্যামেরাতে এবং সামনাসামনির আলোতে সামান্য লাইট ডিপ থাকতে পারে। যদি আপনার কাছে মনে হয় যে না, আপনার চোখের এই সামান্য লাইট ডিপে আপনি নেবেন না, তাহলে প্লিজ অনলাইনে অর্ডার করবেন না। একে তো এগুলো আমরা অফারে দিচ্ছি, দুইয়ে তো ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিচ্ছি না। এই কারণে যার যেটা মন চায় ইচ্ছা মতো অর্ডার করতেছে, সামনে যাওয়ার পরে না কালার মিলতেছে না, একটু লাইট দেখছিলাম, একটু ডিপ দেখছিলাম, আরে বাবা অনলাইনে তো আমার কাছ থেকে নেন না কেন, পৃথিবীর যে জায়গা থেকেই নেন। অনলাইনে ক্যামেরাতে যেহেতু ভিডিওটা করা হয় একটু লাইট ডিপ হতে পারে, আমরা এক্সট্রা কোনো ধরনের লাইট ইউজ করি না, তারপরেও লাইট ডিপ হতে পারে। আপনি দেখে নিতে চাইলে, অ্যাকুরেটটা নিতে চাইলে যে আপনি যেমন মনে হবে তেমন আমাদের শপে চলে আসেন, শপে এসে দেখে শুনে বুঝে নেবেন। আর আমরা স্টকে আছে কিনা এটা বলতে পারি না, কারণ আমাদের এগুলো কিছুক্ষণের মধ্যে স্টক আউট হয়ে যায়। শপে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আসতে পারবেন, বা অনলাইনেও এটা কতক্ষণ অ্যাভেলেবেল থাকবে আমরা জানি না। এগুলো অরিজিনাল কাশ্মীরি কানি শাল, সফট হবে, নরম হবে, খুব বেশি ভারী হবে না, কিন্তু যথেষ্ট ওমের হবে। এই কালারটা দেখেন, এটা এগুলো হচ্ছে রিভার্সেবলের মধ্যে, এগুলো হচ্ছে রিভার্সেবলের মধ্যে। এই হচ্ছে একটা পার্ট, এই হচ্ছে আরেকটা পার্ট। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্টটা চেক করে রাখবেন। মিডিয়াম সাইজ তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। আমার কাছে যে কয়টা কালার আছে দেখাই দিচ্ছি। হ্যাঁ, সামান্য লাইট ডিপ মনে হলে যদি আপনার কাছে মনে হয় যে না সামান্য লাইট ডিপ আমি নিব না, তাহলে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করবেন না। যেটা আমি বললাম, সামনাসামনি থেকে ক্যামেরাতে সামান্য লাইট ডিপ হতেই পারে। আপনি যে কোনো একটা ড্রেস আপনার নিজের মোবাইলের ছবি তুলে দেখেন বা সামনাসামনি দেখেন, দুটা যখন মিলাবেন হালকা এদিক সেদিক হতেই পারে। এটা তার মানে এটা না যে আপনাকে একটা দেখাবো আরেকটা দিয়ে দিব, তাতে আমাদের লাভ কি বলেন? আমরা কি আপনার কাছ থেকে প্রোডাক্টের টাকা অ্যাডভান্স নিচ্ছি? নিচ্ছি না। আমরা কি আরেকটা দিয়ে আপনার কাছ থেকে জোর করে টাকা নিয়ে আসতে পারবো? পারবো না। তাহলে কেন আরেকটা দেখাবো আপনাকে বলেন? আমাদের কোনো লাভ আছে? আমাদের লস, প্যাকেজিং খরচ লস। আপনি ব্যাক করলে এই যে কুরিয়ারে পাঁচ ছয় দিন বা আট দিন দশ দিন প্রোডাক্টটা পড়ে থাকে সেটা লস লস। অনেক সময় কুরিয়ারের প্রোডাক্টটা ড্যামেজ হয়, সেটা লস। সো এই কাজটা আমরা কেন করতে যাবো? এই ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিচ্ছি না, একদম চোখ বন্ধ করে অর্ডার করে দেয়, যাওয়ার পরে না আর ভালো লাগতেছে না। এরপরে এক একই শাল আমাদের কি পরিমাণ স্টকে মানে না করতে হয় কাস্টমারকে, এরপরে এই প্রোডাক্টটা চার পাঁচ দিন পর আবার কুরিয়ার থেকে আসে, ওই যে ভালো লাগতেছে না এটার জন্য। সো দাম ডিপেন্ড করে কোয়ালিটির উপরে, এটা মাথায় রেখেই অর্ডার করবেন। আমাদের কাছে বারো হাজার টাকার শাল আছে, এখন বারো হাজার টাকার কোয়ালিটির সাথে তো আমি এখন তেরোশো পঞ্চাশ টাকার কোয়ালিটি মিলবে না, তাই না? সো এটা মাথায় রেখেই অর্ডার করবেন। এই হচ্ছে শালটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে বক্স বক্সের মধ্যে আছে। এই যে সবগুলো আজকে পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায় অফার। এগুলা শেষ হয়ে যাওয়া মানে শেষ, একদম শেষ অফার। যে কটা আমাদের কাছে এক পিস দুই পিস করে থাকবে, এগুলো আমরা এইভাবে এখন অফার দিয়ে দিব যে এই কালারগুলো আমাদের কাছে এক দুই পিসের বেশি নাই। হ্যাঁ, জাস্ট অফারে দিয়ে দিব তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন, এগুলো আমাদের কাছে এক পিস করেই আছে, এক পিস বা দুই পিস করে আছে। কালারগুলো দেখে রাখেন। এগুলো অরিজিনাল কাশ্মীরি কানি শাল। একটা শাল আনার কস্টিংটা হিসাব করেন, তারপরে প্রাইস দেখে বলবেন যে একটা শাল কিভাবে আমরা আপনাদের হাতে দিচ্ছি।
এই যে কাজের সুতার কাজগুলো শুধু একটু দেখবেন। এইগুলা পাতলা হওয়ার বিশেষত্ব কি, এইগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন। ধরেন অনেক জায়গায় আপনার শীত লাগতেছে, কিন্তু আপনি পার্টি শাল তো ইউজ করবেন না, বা ভারী শালটা সবাই ইউজ করতে পারেও না, যারা একটু বয়স্ক মানুষ আছে বা যারা মনে করে পাতলা শাল যদি আমার শীত কাভার করে তাহলে আমার ভারী শাল ইউজ করার দরকারটা কি, তাদের জন্য হচ্ছে এই শালগুলো, যে পাতলার মধ্যে ওম হবে, পাতলার মধ্যে ওম হবে। আমরা জানি কাশ্মীর হচ্ছে শালের জন্য সারা ওয়ার্ল্ডে ফেমাস, বাংলাদেশ যেমন জামদানির জন্য সারা ওয়ার্ল্ডে ফেমাস, সো কাশ্মীর হচ্ছে সারা ওয়ার্ল্ডে মানে শালের জন্য ফেমাস। তো কাশ্মীরের শালের ফিনিশিং জীবনেও বাংলাদেশ দিতে পারবে না, আমাদের জামদানির ফিনিশিং যেমন জীবনেও অন্য কোনো দেশ দিতে পারবে না। তো প্রতিটা দেশেরই প্রতিটা প্রোডাক্টের একটা স্পেশালিটি থাকে। তো আপনি কিভাবে বুঝবেন অরিজিনাল প্রোডাক্ট? কোয়ালিটি দেখে প্রোডাক্ট নেবেন, হাতে ধরবেন, কোয়ালিটি কোয়ালিটি দেখবেন, তারপরে প্রাইস দিবেন। সুতার কাজের ফিনিশিংগুলো শুধু দেখেন, এত সুন্দর ফিনিশিং এই কাজের। প্রাইস এক হাজার পাঁচশো টাকা, সরি এক হাজার পাঁচশো টাকা না, এক তেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, আজকে তেরোশো পঞ্চাশ টাকা, শুধু আজকে, কারণ আজকে কিছুক্ষণের মধ্যে এটা শেষ হয়ে যাবে, শুধু আজকের জন্য। আগামী দিন যদি এক পিসও থাকে ওই পিস আবার পনেরোশো টাকা, এক পিস থাকলেও শুধুমাত্র আজকে ফ্রাইডে রাত বারোটা পর্যন্ত অর্ডার করলে পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা, যদি অ্যাভেলেবেল থাকে। যদি আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় তাহলে শেষ। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। অরিজিনাল কাশ্মীরি কানিশান অফার, কানিশাল অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্টটা বুঝে রাখবেন।